স্বাগত সকলকে Pubalir Paglamiতে। তোমরা দেখছো আনকাট পুবালি আর designer Pubali.
এটাকে পুরোটাকে কেটে দিচ্ছি, দিয়ে আমি দেখি এটার মধ্যে কিছু একটা। হ্যাঁ, ভালো লাগে।
অনুভবের জন্মদিন আসছে, আমি ভেবেছি নিজে হাতে কিছু একটা করে দেব। তো একটা শার্ট অর্ডার করেছিলাম মিন্ত্রা থেকে, শার্টটা চলে এসছে। তো আগে চলো শার্টটা ওপেন করি। মুহূর্তের মধ্যে আমার ফেসের এরকম এক্সপ্রেশন হওয়ার কারণ হচ্ছে আমি অর্ডার করেছিলাম কটন একটা শার্ট, একদম পিওর কটন, কিন্তু আমি জানি না কেন এই ধরনের একটা শার্ট এসছে। শার্টের ফ্যাব্রিকটা দেখে একটুখানি প্রথমে ডিসঅ্যাপয়েন্ট হলেও যখন আমি খুলে দেখলাম আমার কাছে ভালোই লাগলো। মানে এমনিতে ম্যাটেরিয়ালটা ভালো, কিন্তু আমি যে কাজের জন্য চাইছি সেটা তো হবে না। তো যাই হোক, তারপরে সিদ্ধান্ত নিলাম যাই হোক একটা কিছু করব। এখন যদি আমি আবার নতুন করে অর্ডার করতে যাই তাহলে কিন্তু আসতে দেরি হবে, আমি নিজে হাতে কিছু করে দিতে পারবো না। সেই মতো সিদ্ধান্ত নিলাম যদি এমব্রয়ডারি হয় হবে, নইলে এটার মধ্যে কিছু একটা এঁকে দেবো। এমব্রয়ডারির সিদ্ধান্ত হওয়ার পর এখানে আমি চক দিয়ে আঁকলাম, তারপরে আমি কাজটা শুরু করলাম। কিন্তু করতে করতে কি কি প্রবলেম আসলো, তারপর কি করে কাজটাকে সম্পূর্ণ করলাম সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
যেহেতু এটা কাপড়টা একটু স্ট্রেচেবল কাপড়, তো তো ফ্রেমের মধ্যে একটু এদিক ওদিক হচ্ছে, খুললে পরে কিন্তু সেই কোনো বিশেষ কোনো অসুবিধা হচ্ছে না। এই জায়গাটার ফিনিশিংটা একটু গড়বড়, তার কারণ হচ্ছে আমি অনেক দিন পরে সেলাইটা করেছি, বারবার ভুলে যাচ্ছি, তো একটু গড়বড়। বাদ বাকি ঠিক আছে, পুরোটা করলে পরে জিনিসটা দেখতে ভালো। ব্যাপারটা হচ্ছে আমি খুব কনফিউজড। একে তো কাপড়টা বললামই স্ট্রেচেবল, মানে কটন কাপড়ে যেরকম হয় এরকম নয়, একেবারে এক স্ট্রেচেবল, কাপড়টা স্ট্রেচেবল, ঠিক আছে। এবার এটার মধ্যে করছি তো স্ট্রেচেবল কাপড়ে করার ধরো অন্যরকম ইয়ে আছে, ঠিক আছে, কিন্তু এটা এতটাই স্ট্রেচ হচ্ছে যে ফ্রেমের মধ্যে দিলে পরেও স্ট্রেচ হয়ে যাচ্ছে। তো এই সেলাইটা ফুটেও এর মধ্যে ফুটতে পারছে না, মানে কোথাও না কোথাও ঘেটে যাচ্ছে। এখন আমি তো এই জিনিসটাকে এঁকে নিয়েছি, আমি একটুখানি কনফিউজড। তার কারণ হচ্ছে আমি এমব্রয়ডারি নিয়ে একটু খুঁতখুঁতে, ঠিক আছে, মানে এমব্রয়ডারিটা নিখুঁত না হলে আমার কাছে ভালো লাগে না। এটা যে নিখুঁত হয়েছে সেটা আমি বলতে পারছি না, তার কারণ হচ্ছে যেহেতু কাপড়টা স্ট্রেচেবল, কাপড়টা স্ট্রেচ হচ্ছে, আর তার কারণে জিনিসটা যে ওই জায়গায় যে যেটা থাকছে ফ্রেমটা খুললে পরে সেটা কিন্তু একটু একটু এরকম হয়ে যাচ্ছে, জিনিসটা আমার মন মতন হচ্ছে না, ঘেটে যাচ্ছে মনে হচ্ছে, ঘেটে যাচ্ছে মনে হচ্ছে।
তো আমি বুঝতে পারছি না আমি এটাকে রাখবো নাকি না অন্য কিছু করব, আমি কনফিউজড। বাট আমি চাইলে আমি অন্যদেরকে জিজ্ঞেস করতে পারি, আমি সেটাও চাইছি না, আমি চাইছি আমি নিজের থেকে করবো কিছু একটা ভেবে। ভালো লাগছে না, আমার নিজের পছন্দ হচ্ছে না, হয়েও হচ্ছে না। জিনিসটা সুন্দর হয়েছে, এমন নয় যে খারাপ হয়েছে, বাট এই যে দেখো, এই যে জিনিসটা আছে না, এই জিনিসটা স্টেডি থাকার কথা, আর যেটা থাকছে না, কারণ সুতোটা টানলে সেটা ওইখানে কুঁচকে যাচ্ছে কাপড়টা, তো তো বিষয়টা কেটে দিচ্ছি, এটাকে পুরোটাকে কেটে দিচ্ছি, দিয়ে আমি দেখি এটার মধ্যে কিছু একটা করব, এটাকে রাখছি, দেখো কেমন কেটে গেছে। তো এটার মধ্যে কিছু একটা করবো, অন্যরকম কিছু করব। প্যাটার্নটা এটা এঁকেই নিয়েছি যখন, এই প্যাটার্নটাকে আমি আগে করতে পারবো না, কারণ আমি আমার কাছে চক নেই, আর চকের অপেক্ষা এখন করতে পারছি না, তাই আমি কলম দিয়ে এঁকেছিলাম, তো এটা তো এখন আমি মেটাতে পারবো না। তো এর মধ্যে এই প্যাটার্নের মধ্যেই আমি কিছু একটা করবো। চলো এটা করে নিই, এটা করে দেখি যদি এটা ঠিক লাগে তাহলে এটাকেই রাখবো, এটা তুলে দিয়ে এটার মধ্যে করবো। তো এখন কি করব ভাবছি, সেটা হচ্ছে রান প্লাস কাঁথা আর কি, সিম্পল তাড়াতাড়ি কাঁথাই হবে। তো কাঁথা প্লাস হালকা ওই জিগজ্যাগ মতো সেলাইটা হয় না, দিয়ে করবো আর কি। দেখি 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 দেখি, আমার মনে হচ্ছে প্যাটার্নটাই আমি ভুলে গেছি। আমি রান ফান দিয়েছি এখানে, ভালো লাগছে না, আমার মনে হচ্ছে আমি প্যাটার্নটাই ভুলে গেছি। তো এখানে আগে তো আমি এই জিনিসটা একটু বড়ই এঁকেছিলাম, তো এবারে এটাকে আমি ছোট করছি, মানে জিনিসটাকে ছোট করছি। আচ্ছা যাই হোক, যেটাই করছি আমি তোমাদেরকে দেখাবো। আচ্ছা দেখো, এই যে ফ্রেমে লাগিয়েছি, দেখতে পাচ্ছ? ফ্রেমে টান টান হয়ে কিন্তু কি সুন্দর লাগছে জিনিসটা দেখতে। যেই ফ্রেম থেকে খুলছি অমনি ওটা লটরপটর হয়ে যাচ্ছে। এনিওয়েজ, আমি আমার ইচ্ছে এটাই, বুঝতে পারছো, এটা জিনিসটা ফুটছে এটার মধ্যে। হ্যাঁ, তো দেখি ট্রাই করে দেখি। হাত পাত শুকিয়ে গেছে দেখছো, পুরো ঠান্ডার জন্য। এনিওয়েজ আমি আগে করি, করে তোমাদেরকে দেখাবো। অ্যাকচুয়ালি ব্যাপারটা এরকম যে এই বিষয়টা এখন আমি অনেকদিন ধরে যেহেতু এমব্রয়ডারি করি না, বিষয়টা এখন একটুখানি এক্সপেরিমেন্টাল হয়ে গেছে। একে তো আমি প্যাটার্নগুলো ভুলে গেছি, আর অনেক দিন পরে করছি। আর বিশেষ করে এই জিনিসটা আমি খুব একটা প্র্যাকটিসও করিনি, সেই মায়ের থেকে দেখা। তো দেখি, চেষ্টা করি। আর আজকে আমার মানে শরীরটাও সেই সাথ দিচ্ছে না। যাই হোক, বিয়ের বাজনা বাজছে, চলো চেষ্টা তো করি, চেষ্টা করি, কিছু একটা ভালো রেজাল্ট আসবে এটা আমি জানি। হ্যাঁ, এখন অবধি যা যাই কাজ করেছি ভালো রেজাল্টই আসে, তবে এইবারের মতন আমার এত আটকাতে কখনোই কোনো কিছুতে হয়নি, জানি না কেন। প্রথমত আমি শার্টটা দেখলেই তোমরা, শার্টটা এনেছিলাম, শার্টটা আমার মানে আমি যেটা চেয়েছিলাম সেটা হয়নি, আর আমি যদি অর্ডার করে আবারও আনি আমি সেই সময়টা পাবো না। তো চলো দেখা যাক, কিছু একটা ভালো তো করবই, ঠিক আছে? চলো ট্রাই করি আবার, হার মানবো না। আর হ্যাঁ, তোমাদেরকে আমি এখন সেলাই করে দেখাচ্ছি না, তার রিজন হচ্ছে মানে সেলাই করাটা দেখাচ্ছি না, একদম তোমরা দেখতেই পাচ্ছ আমি করেই চলেছি। তো আমি ফাইনাল যখন আমি জিনিসটা করব না, প্যাটার্নটা তো একদম নিচ অব্দি যাবে, তো ফাইনাল আমি যখন করব তখন তোমাদেরকে দেখাবো। আপাতত আমি তো এটা করছি, খুলছি, করছি, খুলছি, এই পর্যায়েই আছে। করতে করতে না কাপড়টা নষ্ট হয়ে যায়, এই চিন্তাই করছি, মানে করতে করতে না কাপড়টা নষ্ট। দেখ কত সুন্দর লাগছে ফ্রেমের মধ্যে আটকানো যখন, দারুণ লাগছে দেখতে। ফ্রেমটা খুললেই এটা লটর পটর হয়ে যাচ্ছে। ऐसा दिख रहा है, देखो ऐसा दिख रहा है। पता नहीं मेरे हाथ को, इस इन हाथों को पता नहीं क्या हो गया, लेकिन अच्छा दिख रहा है। एक अच्छा एक बुरा, एक अच्छा एक बुरा, ऐसा दिख रहा है, लेकिन ठीक है, दूर से अच्छा दिख रहा है। आप लोग है ना ऐसे दूर से इसको देखना, ठीक है, पास से मत देखना, ऐसे ऐसे मत देखना, ऐसे दूर से देखना, ठीक है। अगर दूर से देखोगे, दूर से दूर से देखा तो मौसम हंसी था आने वाला है,
দিল্লি থেকে দেখলে ভালো দেখা যাবে। দিল্লি থেকে দেখলে ভালো।
<laughs> दिल्ली आने वाला समथिंग समथिंग, तो दूर से देखना, ठीक है। अच्छा तो लग रहा है, लेकिन एक्चुअली बात यह है कि इसमें एम्ब्रॉयडरी पता नहीं नहीं, लेकिन दूर से अच्छा ही दिख रहा है। अभी मैं क्या करूँ। এখন দেখো, এখন কিন্তু এর মধ্যে ফিনিশিংটা ভালো এসছে। আসলে ব্যাপারটা কি বলতো, প্র্যাকটিস। আমি না সাইজও ভুলে গেছি কতটুকু সাইজ করতে হয়, মানে টোটালটাই ভুলে যাওয়াটা স্বাভাবিক, কারণ আমি যদি একদম খুব ভালো প্র্যাকটিস করতাম, সবসময় করতাম, সেটা মাথায় থাকে। বাট আমি তো সেরকম করিনি, জাস্ট এমনি এমনি একটু একটু করেছি। তো এখন এই জায়গাটায় এটা দেখো আস্তে আস্তে এসছে, করতে করতে আরও স্মুথ হবে। আমি জানি এটা পড়বে অনুভব, আশা রাখছি আমি এটা পড়বে, হয়তো একটু এদিক ওদিক ফ্লজ আছে, তারপরেও এটা পড়বে। আর জ্ঞানু বলছে এটা আমার ভালো লাগছে, এটা খুলো না, তো আমি এটাকে খুলছি না। তো এরকম চারটে চারটে করে করে আর মাঝে একটা এত বড় করে এটা করে দেবো, এখানেও নিচে করবো, এরকম চারটে করে হচ্ছে আর মাঝে একটা বড় করে এটা, তো এরকমই রাখছি।
আচ্ছা, এবারে বলি সারপ্রাইজটা surprise থাকতে দিল না উপরওয়ালা কিভাবে, যেটা তোমরা টাইটেলে দেখলে। তার কারণ হচ্ছে আমি এটা আনতে চেয়েছি অনুভবকে না দেখিয়ে, মানে আমি অর্ডার তো না দেখিয়েই করেছি, তো সবসময়ই করি এরকম, ধরো শার্ট টার্ট যাই আনি। এবারে হয়েছে কি, আমি অর্ডার করেছি, এবার যা জিনিস আসছে উপরওয়ালা সব দেখ রহা হ্যাঁ, এটা হয়ে গেছে। আর সেটা এমনই হয়েছে যে যে সময়টায় এই পার্সেলটা দিতে এসেছিলো ওই সময়টায় অনুভব কিন্তু সিসি ক্যামেরা থেকে নিয়েছে, আমি পার্সেল রিসিভ করেছি। আর ও মানে বরাবর আমাদের এরকম, আমরা যা জিনিসই আনি ধরো ঘরে আসার পরে দেখাই যে আজকে এই জিনিসটা এসছে বা এটা এনেছি, এরকম দেখাই, ঠিক আছে। তো সেদিনকে আমি তো কিছুই দেখাচ্ছি না, মানে পার্সেল যা যা এসছে, দুটো তিনটে পার্সেল এসেছিলো, বাকিগুলো দেখেছি এটা দেখায়নি। ও বলছে যে হ্যাঁ অনেক সময় পার্সেল আসে, কিন্তু এখন পার্সেলগুলো ধরা পড়ে যায়। মানে বলো কি, মানে আমার আমার এই সারপ্রাইজটা আর surprise রইলো না। ও বুঝেই গেছে যে সামনে ওর জন্মদিন আসছে আর আমি নিশ্চয়ই কিছু একটা এনেছি, ও মিন্ত্রার প্যাকেটও দেখতে পেয়েছে, আর সেটা আমি রিসিভ করেছি, যেহেতু ওকে দেখাইনি তার মানে জিনিসটা নিশ্চয়ই ওর জন্যই এসছে, ও বুঝে গেছে। তো তারপরে আর কি করব, ওকে বললাম যে হ্যাঁ এসছে, আর surprise, তুমি surprise থাকতে দিলে না, আমার উপর নজর রাখছো সারাদিন খালি। যাই হোক, এই করে জিনিসটা আর ইয়ে হলো না আর কি, মানে সারপ্রাইজটা আর surprise থাকলো না।
তো যাই হোক, কোনো রকমে আমি আমার কাজটাকে কমপ্লিট তো করেছি। এইবার জন্মদিন চলে এসছে, জন্মদিনের সেলিব্রেশনের টাইমও চলে এসছে। যথারীতি আমি আমার হাতে কেক বানিয়েছি, কেক বানিয়ে রাত্রিবেলা সেলিব্রেট করেছি, তোমরাও একটু দেখে নাও।
Happy birthday to you, to you রে, ও birthday, happy birthday to you, birthday to you রে, আজকে তোমার বার্থডে টু you রে, কাটো একটা শক্ত শক্ত কেক।
লাইট জ্বালাবে না, লাইট।
মানে পারফেক্টলি শক্ত হয়েছে, পাথরের লাহান, পাথরের লাহান হয়েছে,
হুম হুম
সফট হয়েছে কিন্তু দেখ, উপর থেকে ক্রিস্প, ভিতর থেকে পুরো সফট।
হুম
কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
সত্যি ভালো হয়েছে।
হ্যাঁ।
কেক বানানোর পর ভেতর থেকে টেক্সচারটা খুব ভালো আসলে না মনটা আলাদাই খুশি হয়ে যায়, ভীষণ ভালো লাগে। এবার চলো দেখা যাক শার্টটা কেমন লাগলো।
পিস
হ্যাঁ ভালো লাগে? এই এই জায়গাটা আটটুকু এদিকে আসলে ভালো লাগতো, এমনিতে তো মাপের হিসাবে ঠিকই আছে, একটু সইরা আয়া পড়ছে আমার এই জায়গাটা, এখানে থাকতে তো।
ঠিকই আছে,
যাই হোক, এমনিতেই বললাম না এটা আমি ফ্রেমের মধ্যে টানতে টানতে, যাই হোক।
ঠিক আছে। এমনি তো কাপড়টা তো লুজ, তো এমনি তো সোজা টান দিলে একদম।
হুম হুম ঠিক আছে, অন্যবার করলে আরো অন্যরকম করবো।
আমার পেটটা যদি যায় না তেরা বেটকা যায়।
মিলে গেছে কিন্তু না, ক্যামেরায় একটুখানি কালার ডিফারেন্স বোঝা যায়, চোখের সামনে আবার কালার ডিফারেন্স একদম বোঝা যায় না, একই কালার লাগে। বলুন কেমন লাগছে রাত্রির বারোটার সময় কফি? আর তোমার এখন কফি খাবার মন চাইছে গেলি।
আমি কফি খাইছি নি, খামু করে তো ঘুমাই রয়েছি। কেকটা দেখা ইচ্ছে হয়েছে, কেকটা তো স্বাদ হয়েছে, কফির লগে জমবো।
জন্মদিনের দিন বিকেলবেলাও কফি সহযোগে এই কেকটাই চলেছে। কেকটা যতবারই আমি কেক বানাই আমি খুশি হয়ে যাই, ভেতরটা যদি খুব সুন্দর হয় তাহলে আমার মনটা খুশি হয়ে যায়। একবার তো কেক বানাইনি, যতবারই বানাই আমার এই খুশিটা হয় আর কি। তারপরে এই রাত্রিবেলা খাওয়া দাওয়া, দিনের বেলা স্পেশাল কিছু করা হয়নি, তার কারণ হচ্ছে ওর অফিস ছিল তাই দিনের বেলা করা হয়নি, রাত্রিবেলা এই স্পেশাল খাওয়া দাওয়া। তারপর আমার ভিডিও আজকে এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিও, যারা নতুন দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পুরনো নতুন সকলকেই অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আমার চ্যানেলে প্রচুর নতুন নতুন ভ্লগ আছে, সুন্দর সুন্দর ভ্লগ আছে, সবগুলো ভ্লগ তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। রান্নার ভিডিও আছে, সেগুলোও দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে আবারও বলছি একটা লাইক করে দিও। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরেকটা ভিডিওয়, ততক্ষণ টাটা।